উত্তরের মেয়র পদে হয়ে গেল উপনির্বাচন। পাশাপাশি ঢাকার দুই সিটির ১৮টি করে মোট ৩৬টি নতুন ওয়ার্ডে কাউন্সিলর পদে ভোট হয় একই দিনে। সব মিলিয়ে ভোটার সংখ্যা ৪০ লাখের মতো হলেও দুই সিটি মিলিয়ে বৃষ্টি মাথায় ১,৭০০ এর বেশি ভোট কেন্দ্র ছিল প্রায় ভোটার শূন্য।
কেন এই অস্বাভাবিক চিত্র জানতে চাইলে নির্বাচন কমিশন প্রধান আর রাজনৈতিক দলের প্রার্থীরা এই ব্যর্থতার দায় চাপান যে যার মতো, আর ভোটাররা জানালেন ভিন্ন মত। বিস্তারিত আফরিন আনোয়ারের প্রতিবেদনে।
ভোটের দিন বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টির খামখেয়ালি মনোভাব। দিনটিতে সাধারণ ছুটি থাকলেও ভোট শুরুর প্রায় ২ ঘণ্টা পরও ভোটার শূন্য ছিল রাজধানীর মোহাম্মদপুরের এই কেন্দ্র। দীর্ঘ অপেক্ষার পর ভাগ্যক্রমে দেখা মেলে মাত্র একজন ভোটারের।
দুই দলের বাহিরে কোনো কিছু সৃষ্টি হয় নাই। এখন যদি বিএনপির ক্যান্ডিডেট নাই দেখেই বোধ হয় এই অবস্থা, আদারওয়াইজ এরকম হওয়ার কথা ছিল না আর কি।
হয়তো ভোটাররা তাদের আগ্রহ হারায় ফেলেছে, গিয়ে হয়তো ভোট দিতে পারবে না, হয়তো ভোট আগেই হয়ে গেছে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে তারা হয়তো ভোট কেন্দ্রে আসছে না।
বেলা বাড়ে, কমে বৃষ্টির দাপট, কিন্তু তারপরও একরকম ভোটারবিহীন সময় কাটে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের। বেলা ১২টার পর থেকে কিছুটা হলেও ভোটারের মুখ দেখে ভোট কেন্দ্রগুলো। ধীর গতিতে হলেও চলতে শুরু করে ভোট গ্রহণ।
ভোটারের উপস্থিতি খুবই কম, সকালবেলাটা একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া, আর হলো যানবাহনের খুব সমস্যা।
বিশেষ করে ঢাকাবাসী আমরা যানজট থেকে শুরু করে অনেক রকম প্রবলেম ফেস করি। তো আমি যেটা চাচ্ছি, আনিস ভাই যেটা কন্টিনিউ করেছিলেন ওটা যাতে কন্টিনিউ হয়।
ওয়েদারের জন্য এই সকালবেলা ভিড়টা কম ছিল, আস্তে আস্তে ওয়েদার ভালো হবে, ভোট কেন্দ্রে যথেষ্ট লোক আপনি দেখবেন। উৎসাহ হারিয়ে ফেলেছে, এইটা ঠিক নয়।
এমন অবস্থার মধ্যেই সকালে উত্তরার হাবিবুল্লাহ মডেল স্কুল অ্যান্ড কলেজে সপরিবারে ভোট দেন আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলাম।
যদি আরেকটি দল যদি থাকতো অবশ্যই এই নির্বাচনে আরো অংশগ্রহণমূলক হতো, এ সম্বন্ধে কোনো সন্দেহ নাই। আপনারা সবাই ভোট দিতে আসবেন এবং ভোট দিতে এসে আপনাদের গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠিত করবেন।
তার মূল প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির প্রার্থী ব্যান্ড তারকা শাফিন আহমেদ ভোট দেন দুপুর ১২:৩০টায় গুলশানের মানারাত ইন্টারন্যাশনাল স্কুল কেন্দ্রে।
সামগ্রিকভাবে কম ভোটার হওয়া মানে হচ্ছে মানুষের আগ্রহ কম। গত বেশ কয়েকটা নির্বাচনে এত অনিয়ম হয়েছে যে আমার মনে হয় যে ভোটাররা অনেকটা এসবের থেকে, নির্বাচনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাও ঢাকা উত্তরের ভোটার। উত্তরায় নিজের ভোটাধিকার প্রয়োগ করে পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করলেও অসন্তোষ ছিল ভোটার উপস্থিতি নিয়ে।
যেরকম অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে ওই রকম সংখ্যক ভোটার হয়তো নাও আসতে পারে। আমরা তো পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না। সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব।
সব মিলিয়ে ঢাকা উত্তর সিটিতে মেয়র পদে উপনির্বাচনে ভোট দেওয়ার সুযোগ ছিল প্রায় ৩০ লাখ ভোটারের। ২০১৫ সালের এপ্রিলে নির্বাচনে ঢাকা উত্তর মেয়র নির্বাচিত হয়েছিলেন আনিসুল হক। ২০১৭ সালের নভেম্বরে তার মৃত্যুতে শূন্য হয় মেয়র পদটি। এর প্রায় ১.৫ বছর পর অনুষ্ঠিত হল উপনির্বাচন। Afrin Anwar, News 24, Dhaka.